বর্তমান সময়ে তাপমাত্রা এবং গণেশ পূজার বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামে ঘুরপাক গতিবেগ স্থিতিশীল অবস্থার মধ্যে দিয়েই আলুর কেনা বিক্রির কাজ চলছে। আর এই অবস্থায় ইউপির দিকে দৃষ্টিপাত করলে ইউপি আলু ব্যবসায়িক ভাইদের কাছ থেকে শোনা যাচ্ছে যে কোল্ড স্টোরে যে সমস্ত আলু রাখা রয়েছে সেই সমস্ত আলুগুলি সেপ্টেম্বর এবং অক্টোবরের শুরুর দিকে আস্তে আস্তে কিন্তু লুজ হতে শুরু করে, যার ফলে আলুর গায়ে দাগ এবং আলু মুচড়ে যাওয়ার মতন পরিস্থিতির সৃষ্টি হয়। এছাড়া বেচারা মান্নার কাছ থেকে আর একটি বিষয়বস্তু জানা যাচ্ছে যে আগামী দিনগুলিতে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার উত্তরবঙ্গে আবারও নতুনভাবে কোল্ড স্টোর তৈরি করবে, সেই রকম পদক্ষেপ কিন্তু বেচারা মান্না তার প্রতিবেদনে বিশেষ করে জানিয়েছেন। একদিকে আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানগুলিতে ভারী মাত্রায় উৎপাদন হয়েছে, আর অন্যদিকে এই অবস্থায় সরকার বাহাদুর মহাশয় আলুকে নিয়ে চাষি ভাইদের সঙ্গে ব্যবসা করার জন্য আলুর এক্সপোর্ট না করে বরং কোল্ড স্টোরের পরিমাণ বৃদ্ধি করছে। এক কথায় বলা যায় 2024 সালে পশ্চিমবঙ্গ সরকার আমাদের পশ্চিমবঙ্গ থেকে আলু বহির্রাজ্যে যদি যেতে দিত, তবে এই বছর আলুর উৎপাদন অধিক পরিমাণে হলেও চাষি ভাইরা ততটাই লসের মুখে পড়তো না। কিন্তু গত বছরও যেমন চাষি ভাইদের ব্যাপক পরিমাণে লস হয়েছে, সেই রকমভাবে এই বছরও কিন্তু চাষি ভাইদের ব্যাপক পরিমাণ লসের মুখ দেখতে হতে হচ্ছে, আর যার জন্যই এই আলুর শিল্পটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে পড়ার মতন পরিস্থিতি অপবহন করছে।
এছাড়া ইউপি হিসেবে আর একটি বিষয়বস্তু শোনা যাচ্ছে যে
আলু লাগানো, নতুন আলু লাগানোর সময়সীমা দেরি হওয়ার কারণে কিন্তু আলু দাম সামান্য পরিমাণে বৃদ্ধি হলেও হতে পারে। সময়টা অনেকটা থাকার জন্য নতুন আলু দেরিতে ওঠার জন্য চাষি ভাইরা এখন যে ধরনের আলুর দাম রয়েছে তখন কিন্তু একটু হলেও আলুর দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে বলে মন্তব্য পেশ করছে। আর এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আজ ময়নাপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 370 টাকা লক্ষ্য করা যাচ্ছে। রানাপাড়াতে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 370 থেকে 380 টাকা চলছে। এছাড়া কুসুমাসুরে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের দাম 360 টাকা দেখা যাচ্ছে। আলুর বনের দাম এই অবস্থায় কাবলিতে 300 থেকে 350 টাকা শোনা যাচ্ছে। কামারপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতির দাম 375 থেকে 390 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আলুর বনের দাম এই সময়ে যদিও ধাদিকাতে 360 টাকা চলছে। গোয়ালতোড়ে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম আজ 360 টাকা পরিলক্ষিত হচ্ছে। চাত্রাতে 50 কেজি জ্যোতি আলুর দাম 370 টাকা লক্ষ্য করা যাচ্ছে।
উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর দাম 325 টাকা শোনা হচ্ছে। আমলাগোড়াতে 360 টাকা আলুর বর্ণন চলছে। বাগুইদেহে 360 টাকা লক্ষ্য হচ্ছে। বর্ধনকাল জিমে 50 কেজি জ্যোতি আলুর 390 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বাঁকুড়াতে 50 কেজি জ্যোতি আলুর 380 টাকা পরিলক্ষিত হচ্ছে। কাছাকাছি পশ্চিমবঙ্গ ব্যবসায়িকদের মতে এখন এক সপ্তাহ মতন আলুর দাম এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়েই ওঠানামার মধ্যে দিয়েই কিন্তু আলুর বিক্রি কাজ চলবে। আজ যদি আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম সম্পূর্ণ থমকে দাঁড়িয়েছে বললেই চলে। এখন আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের আলুর দাম রয়েছে, এই নিকাশির বিষয়বস্তু এবং গণেশ পূজার বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুর ওঠানামার কাজটি এই ধরনের চলবে। অনেক বাজার এছাড়া বিভিন্ন দোকানগুলি বন্ধ হয়ে থাকার জন্য এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে আলুর নিকাশি একটু কম হবে, আর যার জন্য আলুর দামটা অনেকটাই স্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়েই কিন্তু প্রাধান্য পেতে দেখা যাচ্ছে। কাছাকাছি এক সপ্তাহ পর থেকেই আলুর দামটা আবারও স্টেবল হয়ে ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারছে। আর আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে পশ্চিমবঙ্গের আবহাওয়ায় কাছাকাছি এক সপ্তাহ মতন ব্রেক নিয়েছে, তারপরেই কিন্তু আবারও সামান্য পরিমাণে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার জন্য স্বস্তির পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে।